তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান পাঁচশো পরিবারের। ধ্রুব সাহার নেতৃত্বে বড় শিবির হাসনে। বীরভূমের হাসন বিধানসভার শীতলগ্রাম, বাড়া, ভদ্রপুর ও নপাড়া অঞ্চল জুড়ে রাজনৈতিক পালাবদলের বড় চিত্র উঠে এলো। তৃণমূল সরকারের নৈরাজ্য, অপশাসন, দুর্নীতি এবং সাধারণ মানুষের উপর লাগাতার অত্যাচারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে প্রায় পাঁচশোটি পরিবার শাসক দল তৃণমূল কংগ্রেস ত্যাগ করে বিজেপির পতাকা হাতে তুলে নিলেন। এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি বীরভূম জেলার সভাপতি ধ্রুব সাহা। তার হাত ধরেই নতুন সদস্যরা বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দেন। বিজেপির তরফে দাবি করা হয়েছে, এই যোগদান বীরভূমের দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। রাজনৈতিক মহলের মতে, এই ধরনের যোগদান ভবিষ্যতের নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে।
আজকে ভারতীয় জনতা পার্টির বীরভূম জেলা অফিসে আমাদের হাসন বিধানসভার পার্টি সাংগঠনিক এক নম্বর দু নম্বর মণ্ডলের মাননীয় মণ্ডল সভাপতি আমাদের নবনিযুক্ত গোবিন্দ মাহান্ত এবং ঝলক মণ্ডল আমাদের জেলার সম্পাদক, তাদের নেতৃত্বে অধীর মণ্ডল, খোকন মাঝি, খোকল কোলাই, বিমল নরসুন্দর, বিমল মণ্ডল, প্রশান্ত সাহা, দুলাল মাল, মানিক মাল, হাসি মাল, প্রকাশ মেসিপুরি, বাচ্চু মণ্ডল, দীপক মণ্ডল, রামকৃষ্ণ রায়, টুটুল কোনাই, সুদীপ মণ্ডল, রাকেশ মণ্ডল, সুমন মণ্ডল, হরি ভুইমালি, পল্টু লেট, শ্রীকান্ত লেট, রামেশ্বর মাল, বাবু মাল, রাকেশ মাল, পলু মাল, সৌভিক মাল, রমেশ মাল ও এই ধরনের বিভিন্ন কার্যকর্তা পাঁচশোটি পরিবার নিয়ে, এদের মধ্যে চারজন প্রাক্তন পঞ্চায়েত সদস্য ছিল। শীতলগ্রাম এবং ভদ্রপুর অঞ্চল থেকে এনারা এসেছেন ভারতীয় জনতা পার্টিতে। আজকে পতাকা হাতে তুলে নিয়ে তৃণমূলের অপশাসন এবং তৃণমূলের সাম্প্রদায়িক রাজনীতি, তোষণের রাজনীতি, সন্তুষ্টিকরণের রাজনীতির বিরুদ্ধে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তার হাতকে শক্ত করতে, বাংলায় উন্নয়নকামী গতিশীল এবং সনাতনী সমাজের হিতচিন্তক সরকার তৈরি করতে দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে বাংলার সনাতনী মানুষের অস্তিত্ব রক্ষার লড়াই, সেই লড়াইয়ে সামিল হয়ে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে এনারা সবাই আজকে যোগদান করল। আমি ভারতীয় জনতা পার্টির বীরভূম জেলার পক্ষ থেকে এদের সকলকে আমাদের বিজেপি পরিবারে স্বাগত জানাচ্ছি। এদের মাধ্যমে হাসন বিধানসভায় ভারতীয় জনতা পার্টি আরও মজবুত এবং শক্তিশালী হবে। আমাদের এখানে পুরনো কার্যকর্তা হীরালাল দাস আছে এবং হাসন এক নম্বর মণ্ডলের সভাপতি আমাদের ধনঞ্জয় মাল, উনিও উপস্থিত আছেন।
ভারত মাতা কি। কমিটির পদ গেছে, তারপরেই তৃণমূলে যোগ একটা কোর কমিটির বৈঠক।
যে পার্টির নেতা ঠিক করতে পারে না, যে পার্টি তাদের সভাপতি নির্ণয় করতে পারে না, পার্টি কার নেতৃত্বে চলবে সেটা ঠিক করতে পারে না, বীরভূমের মানুষ, বাংলার মানুষ আগামী সময় এদের প্রত্যাখ্যান করবে। বীরভূমে কোর কমিটির প্রতি তৃণমূল স্তরের লোকেদের, তৃণমূলের লোকেদের কোনো আস্থা নাই। তাই তৃণমূল থেকে পাঁচশো জন মানুষ আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করল।
আমরা নলহাটি টু লোহাপুর, আমাদের ব্লক লোহাপুর, ওখান থেকে প্রায় আমরা ওই পাঁচশোটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলাম। কেন? ওই বিজেপির অপশাসন, এই তৃণমূলের অপশাসন, সেটা ভালো লাগেনি। আর এই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আমাদের দেশের, যেভাবে পাকিস্তানের প্রতি স্ট্রাইক করলো এই অপারেশন সিঁদুর, সেখান থেকে বোঝা যায় একমাত্র দেশ দেশের জন্য দল করতে গেলে এই বিজেপি করতে হবে।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, এই মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জি জিন্দাবাদ, এই সুকান্ত মজুমদার জিন্দাবাদ, এই ধ্রুব সাহা জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বীরভূম বিজেপি জিন্দাবাদ, এই বীরভূম বিজেপি জিন্দাবাদ, এই বীরভূম বিজেপি জিন্দাবাদ, এই বীরভূম।